জোর করে বিয়ে দেওয়ার আগে হাজারবার সাবধান। আপনি আমি বিয়ে দিব, সংসার তো ওনারা করবেন, সংসার যেহেতু ওনারা করবেন, প্রত্যেকটা সেকেন্ড ওনারা ফেস করবেন। সেজন্য ইসলামিক নিয়মে বন্ধন যদি হয় আল্লাহ এবং রসুলের সন্তুষ্টিতে, ওই ঘরে যদি দুনিয়াবি সম্পদ নাও থাকে, আল্লাহর রহমত বরকতে স্বামী স্ত্রী শান্তিতে থাকতে পারবে। বলেন সুবহান। মুসা নবীকে আল্লাহ বললেন, মুসা অনেক কিছু তোমারে দিছি, এবার তুমি আমার জন্য কিছু দাও। মুসা নবী বলে, আল্লাহ তোমার আমি কি দিব, যাই আছে সবই তো তোমার, তোমার আমি কি দিব? তারপরও তোমার যেহেতু হুকুম হয়েছে, না দিয়ে তো পারি না, সেজন্য আমি মুসার উম্মতের যত কানা আছে সব তোমার, যত বয়রা আছে সব তোমার, যত ল্যাংড়া আছে সব তোমার, যত মূর্খ আছে সব তোমার, যত অসুস্থ আছে সব তোমার, যত গরিব আছে সব তোমার, যত কালাইয়া আছে সব তোমার, যত বোবাইয়া আছে সব তোমার, যত তোতলা আছে সব তোমার। আল্লাহ বলে যে সব আমি বালা বালা তোমারে দিলাম, তুমি আমারে সব ল্যাংড়া কানা দিচ্ছ, ব্যাপার কি? মুসা নবী বলা যায়, আল্লাহ এগুলো আমার কাছে রেখে আমি কি করব? তুমি চাইলে তো অন্ধ আলো পেয়ে যায়, বোবা কথা বলতে পারে, তাই তোমার কাছে দিলাম সব। একই কথা আল্লাহ আপনার আমার হাবিবকে বললেন, হাবিব আমি আপনাকে মেরাজ দিয়েছি। আল্লাহ বলেন, হাবিব আপনাকে মেরাজ দিয়েছি, কাউসার দিয়েছি, ওয়ারাফানা লাকা যিকরাক দিয়েছি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন দিয়েছি, আপনাকে ইমামুল আম্বিয়া বানিয়েছি, আপনাকে হাবিবুল্লাহর তাজ পরিধান করিয়েছি, আপনাকে ইন্না আতাইনা কাল কাউসার চাবি দান করেছি। হাবিব এবার আপনি আমার কিছু দেন। আপনার আমার নবী বলে, আল্লাহ আমার আবু বক্কর তোমার জন্য, আমার ফারুক তোমার জন্য, আমার ওসমান তোমার জন্য, আমার আলী শের খোদা তোমার জন্য, আমার হাসানকে তোমাকে দিলাম, আমার হুসাইনকে তোমাকে দিলাম, আমার ফাতেমাকে তোমাকে দিলাম, আমার খাদিজাকে তোমাকে দিলাম, আমার আয়েশাকে তোমাকে দিলাম, আমার উম্মে হানিকে তোমাকে দিলাম, আমার আবু হুরায়রাকে তোমাকে দিলাম, আমার আমির হামজাকে তোমাকে দিলাম। আল্লাহ গো, আমার উম্মতের দলের মধ্যে যত সাহাবা আছে তোমারে দিলাম, তাবি আছে তোমারে দিলাম, তবে তাবি আছে তোমারে দিলাম, গৌস আছে তোমারে দিলাম, আবদাল আছে তোমারে দিলাম, ওলি আছে তোমারে দিলাম, ওলি আছে তোমারে দিলাম, মুমিন আছে তোমারে দিলাম, নামাজি আছে তোমারে দিলাম, নেককার আছে তোমারে দিলাম। আল্লাহ বলে, তো আপনি সব ভালো যদি আমারে দিয়ে দেন, আপনি রাখবেন কি? নবী বলে, আল্লাহ যত গুনাহগার আছে আমি মুস্তাফা রাখলাম, আমি মুস্তাফা রাখলাম, আমি মুস্তাফা রাখলাম, যারা জাহান্নাম পাওয়ার অধিকার তাদেরকে আমি রাখলাম। রব বলে, হাবিব ভালোগুলা জান্নাতে আমারে দিলেন, জাহান্নামে আপনি রাখলেন কেন?
আল্লাহ রসুল বলে, হ্যাঁ আল্লাহ, আমার দিকে তাকাই হলো যে না তুমি তাদেরকে হাসরে মাফ করে দাও। তিনি আপনার আমার নবী রহমাতুল্লিল। আর একটু জোরে বলেন, তিনি আপনার আমার নবী রহমাতুল্লিল। সব ভালোগুলো আল্লাহরে দিছে, আমাদের মতো ল্যাংড়া কানা সবগুলো আল্লাহ নবী নিজের রহমতের ছায়া তলে। মন খুলে কি একবার সুবহানাল্লাহ বলা যাবে? কষ্ট হচ্ছে না তো ভাই আপনাদের? সেই নবীকে আল্লাহ বানালেন সবার, আপনারা যেটা বলেন সেটা একটু আমি শুনবো। আল্লাহ সেই নবীকে বানালেন সবার, পাঠালেন সবার, তো পরেই যদি পাঠাতে হয় আগে বানালেন কেন? আজকে একটা কথা মনে রাখবেন, আমাদের রবের প্রত্যেকটা কাজে কোনো না কোনো হেকমত আছে। ওই হেকমত বুঝার মতো জ্ঞান, যোগ্যতা, বুদ্ধি, সেজন্য মুমিন বান্দার কাজ কি? বুঝে আসলো আলহামদুলিল্লাহ, না বুঝে আসলো আলহামদুলিল্লাহ, পক্ষে হলে একবার আলহামদুলিল্লাহ, বিপরীত হলে ডবল আলহামদুলিল্লাহ। আপনার এলাকায় একটু মিলাই দেখবেন, আমি তো আপনার এলাকা সম্পর্কে তেমন বেশি কিছু জানি না, তবু বলার চেষ্টা করছি, মিলাই দেখবেন। অনেক সময় দেখবেন ন্যায় হেরে যায়, অসত্য জিতে যায়। টাকার কাছে, পাওয়ার কাছে, জনবলের কাছে যে জায়গার মালিক সে জায়গা পায় না, অন্য জন দখল করে বসে আছে। এবার সে বলে, আল্লাহ আমার উপর ন্যায় বিচার কিভাবে হলো আমি তো বুঝলাম না। রব বলে যে দশ লাখ টাকা তোকে লস তুই দেখতেছস, কিন্তু আমি রাজ্জাক তোর পরিবারের জীবনে দশ কোটি টাকার ব্যবস্থা করে দিলাম, ব্যবস্থা করে দিলাম। আল্লাহ কিভাবে করলা? এবার সে বান্দা যখন হাসরের ময়দানে গিয়ে নেকির পাল্লা যখন বারবার যখন তার দিকে নেমে যাচ্ছে, জান্নাত পাওয়ার কোনো সুযোগ নাই, আল্লাহ তখন ওই দখলকারীকে সামনে এনে দিবে। এবার আল্লাহ পাক তাকে মনে করে দিবে, তখন সে আল্লাহর দরবার আপিল করবে, আল্লাহ এই বান্দা আমার দুনিয়াতে এক ইঞ্চি জায়গা খাইছে, জায়গাটা দিতে বলেন, জায়গাটা দিতে বলেন, জায়গাটা দিতে বলেন। রব বলবে যে জায়গাটা ফেরত দাও। সে বলবে যে আল্লাহ জায়গায় তো নাই, দলিলও নাই, স্টাম্প নাই, ফেরত দিব তো দিব কিভাবে, ব্যাংক নাই যে টাকা তুলে দিব, এটিএম কার্ডেরও কোনো সুযোগ নাই। রব বলে যে আমি জানি না কেমনে তুমি তাকে মানাবা, যদি মানাইতে না পারো, রাজি করাইতে না পারো, তুমি জান্নাত জীবনেও পাবা না। এবার সে রাজি করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে দিয়ে দিবে, দশ ওয়াক্ত দিয়ে দিবে, বিশ ওয়াক্ত দিয়ে দিবে, তিরিশ ওয়াক্ত দিয়ে দিবে, সুবহানাল্লাহ বলেন, রমজানের রোজা দিয়ে দিবে। যতক্ষণ আপনি রাজি না হবেন নেক আমল দিতে থাকবে, দিকে আপনি জান্নাতি হয়ে যাবেন। সেদিন আপনি বলবেন যে আল্লাহ thank you, এন্ডে নহর এন্ডে হবু। অনেকের বাচ্চা মারা গেছে না, তখন একটা ডায়লগ মারে, দিল কিনলে আর ভাই সিডেঙ্গ কলেকানা মাইতুন চাই দিল কিনলে। আল্লাহ হদে দিয়ে দিও বুঝি, লইয়ে দিও বুঝি। তো আল্লাহ নদী বে যদি দিয়ে লোপকা দেখাইলে আল্লাহ হদে তোরে বাঁচাই পেলাই। মা বাপ যাতে হাসরত গিয়ে জাহান নামাজ যার গুই আমলে হঠাৎ করে ফেরেস্তা এর হদওয়া তোমারা জাহান নামাজ না ন যাইও জান্নাত য অদমা মারলে ফিরে আবার জান্নাত হতো নাই গেল যাই এরা দেখে তো গুরু ভগবতী দেখি এ তুই হন রে আম্মা তুই আরে নুসিন তুই আরে মা কাটা হ তুই হন রে আত্মসাত্ত দন দুনিয়া ত্রাই এসছি নিজে বাটফারি করে হামাই দি সম্পত্তি ফুয়া মাইয়ের দিয়েছি মারলে ফিরে জিয়ারত পর্যন্ত ন করে, মরার পরে জিয়ারত ন করে, তুই হন মা ডাউন নে ওই এক মাসে মরে গেলাম দে। তুই জোনের সম্পদ দিয়ে শিউনুক মন ন রাহে তোর কিচ্ছু ন দি তুই আর মনে রাখু যে। তখন সে বাচ্চা বলবে আল্লাহ তোমাদেরকে জান্নাত দেওয়ার জন্যই সাময়িক দুনিয়াতে কিছুদিন কষ্ট দিয়েছিল, সাময়িক কষ্ট দিয়েছিল। সেজন্য মুমিন বান্দার প্রথম কথা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু সবাই বলি আলহামদুলিল্লাহ। রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া আলিহি ওয়া সাহাবি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়ানা শাফিয়ানা। জয় যদি মোর তন জানো এতে নাই মোর ভাবনা, যতদিন থাকবে প্রাণ নবীজিকে ভুলব না। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়না শাফিয়না। দরুদ পড়ো দরুদ পড়ো নবীর দরুদ ছাইড়ো না, দরুদ সালাম না পড়িলে ঈমান তাজা হইবে না। আল্লাহুম্মা মুহাম্মদ নবিয়না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়া, আয় রে সাগর আ দেখবি যদি আয় রে সাগরে দেখবি যদি আয়, ত্রিভুবনের প্রিয় এলো রে দুনিয়া, রে সাগরে। অধ্যকার হাটহাজারী উত্তর মাদ্রাসা পবিত্র ঈদে মিলাদুন্নবী, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উদযাপন কমিটির বাড়িগুনা এলাকাবাসীর পক্ষে দুই দিন ব্যাপী ঐতিহ্যবাহী আজিমুশান এই জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের প্রথম দিবসের আজকের মান্যবর উদ্বোধক আজিজিয়া দরবার শরীফের মান্যবর সাজ্জাদা নশীন রৌনকে মিল্লাত হজরতুল আল্লাম জনাব মৌলানা আবদুল্লাহ আল নুমান শাহ আল মাইজভান্ডারি মাদ্দাজিল্লুহুল আলী সাহেব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী, জাতীয় রাজনৈতিক ব্যক্তিত্ব ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেব। আলোচকের খেদমত নিবেদন করবেন রৌনকে আহলে সুন্নাত রৌনকে মিল্লাত হজরতুল আল্লাম জনাব মৌলানা শাহিদুল আলম সাহেব মাদ্দাজিল্লুহুল আলী। আলোচকের খেদমতে থাকবেন রৌনকে আহলে সুন্নাত রৌনকে মিল্লাত আলহাজ মৌলানা মোহাম্মদ আলাউদ্দিন আল কাদেরী সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, যার সভাপতিত্বে আজকের এই প্রথম দিবসের মাহফিলটি আলোকময় হবে। সুদূর ঢাকা থেকে আগত আমার প্রাণপ্রিয় ভাই মুজাহিদে মিল্লাত রৌনকে আহলে সুন্নাত হজরতুল আলহাজ আল্লামা মৌলানা মুফতি মাসুদ রেজবি মাদ্দাজিল্লুল আলী সাহেব সহ আমন্ত্রিত ওয়াদিগার ওলামায়ে কেরাম, বিশেষ করে এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে এজাম, উপস্থিত আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রাণ মন উজাড় করে অন্তরের গভীরতম ভালোবাসাকে সাথে নিয়ে রবের দরবারে অন্তরকে ঝুঁকিয়ে রহমতের ভিক্ষা পাওয়ার আশায় মনের গভীর থেকে একবার শুকরিয়া আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আর একটু ইমানি আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিনের আলী শান ও পাক ও রহমতের দরবারে অদম গোলামদের, গুনেহগার বান্দাদের সকলের পক্ষ থেকে ফরিয়াদ, মাহে রবিউন নূরের সদকায় রব্বুল আলামিন যেন দয়া করে আমাদের সবার জীবনের অতীতের কবিরা সগিরা মাফ করে দেন। রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ, মেহেরবানি করে যেন আমাদের সবার মা বাবার গুনাহ আল্লাহ মাফ করে দেন। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, প্রত্যেকটা বান্দার দোয়ার উসিলায় আল্লাহ যেন প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করে। সম্মানিত উপস্থিতি, অসুস্থ শরীর নিয়ে ওয়াদা রক্ষার্থে উপস্থিত হওয়ার চেষ্টা করেছি, নিয়ত করেছি, রব্বুল আলামিন দোয়া দয়া করেছেন। রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করছি, রব্বুল আলামিন যেন আমাকে দয়া করেন দুই চারটি হক আদায় করে কথা বলার। আমি সবার কাছে একটা বিনয়ের নিবেদন রাখব, যেইটুকু সময় রব্বুল আলামিন আমি অধমকে বলার সুযোগ দান করবেন, এই সময়টুকু সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। ইনশাল্লাহটা শুনলে ভালো লাগবে। এই আওয়াজ হইতো না, সিরেঙ্গে আওয়াজ অহম পড়বে ইনশাআল্লাহ। আমি অদমের কোনো শব্দ, কোনো বাক্য, কোনো কথা কাউকে জোর করে গ্রহণ করার দরকার নেই। আল্লাহ সবাইকে একটা আকল দিয়েছেন, ওই আকলের কাঠগড়ায় আপনার এই ছোট ভাইয়ের কথাগুলাকে রাখবেন। আবদার রাখবো এতটুকু, নিরপেক্ষ বিচারক হয়ে বিবেচনা করবেন। যদি সঠিক মন লাগে গ্রহণ করবেন, যদি ভুল মনে হয় বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তৃতীয় নম্বর অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা করতে রাজি আছি তারা একবার বলি মারহাবা। আমার কমিটির ভাইয়েরা আমার জন্য একটা বিষয়ের উপহার দিয়েছেন, বিশালতার একটা বিষয়। আমি চেষ্টা করব আমার ক্ষুদ্র জ্ঞানে খেদমতটুকু করার। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। মাইকের আওয়াজ এই মুহূর্তে যত দূর যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন গভীর মনোযোগ। এই মাহফিলটা কিন্তু একটা ঐতিহ্যবাহী মাহফিল। রব্বুল আলামিনের দরবারে কবুলিয়ত অর্জন হয়েছে বলে দিন ব দিন সেটা বাড়তেই আছে। মানুষ বাড়ালে কতটুক বাড়াতে পারে সীমা নির্ধারিত। আপনি যদি আমাকে কোলে তোলেন কতটুকু আমি উপরে উঠব নির্ধারিত। কিন্তু রব যখন কাউকে তুলে, আরেকখানা আস্তে করে অন সুবহান। রব যখন কাউকে দয়া করে, জগৎ যাকে কুফের মধ্যে ফেলে করতে চেয়েছিল, সময়ের পরিবর্তনে জেলখানায় বন্দি করে অপদস্থ করতে চেয়েছিল, ওই ইউসুফ নবীর উপর যখন রবের এরাদা হয়ে গেল, মিশরের মন্ত্রী হয়ে গেল। আরেকটু জোরে। তো রব যখন বাড়াতে চায়, লক্ষ্য বান্দার নামানোর চেষ্টা ব্যর্থতায় বারবার প্রমাণিত হয়। কিন্তু শর্ত একটা, অহংকার করা যাবে না।
নিয়ামতের শুকরিয়া করতে হবে। একবার বলি মারহাবা। আমার ভাইয়েরা আন্তরিকতার সাথে মহাব্বত করে আবদার করেছিলেন, আমি আবদারটা রাখার চেষ্টা করেছি, কিন্তু বিশ্বাস করেন আমি এতক্ষণ পারবো আমি কল্পনা করিনি। এটা আমার প্রথম থেকে আপনারা গলার অবস্থা দেখেছেন, আমি ওই তিন চার দিন ধরে আমি কথা বলতে কষ্ট হয়ে যাচ্ছে, হ্যালো বললে আর বউ অনুসিনের কথাটা বুঝতে পারছেন তো? আল্লাহ পাকের দরবারে লক্ষ শুক্রিয়া, আল্লাহ যে আমাদেরকে আমাকে দিয়ে খেদমতটা করাইছেন। এই মাহফিলে এসে যারা যারা খুশি হয়েছেন তারা একবার বলেন মারহাবা। আমি শুনি নাই, আরো জোরে বলেন মারহাবা। তো আমার একজন ভাইয়ের অনুরোধটা রাখবো, আমি এরপরে বিদায় নিব। আমি চাইবো আপনারা সবাই মিলে পড়বেন আমার সাথে, পারবেন? পিছনের ভাইরা পারবেন? নূর ওয়ালা আয়া হে, নূর লেকর আয়া হে, সারে আলম মে ইয়ে দেখো कैसा নূর ছায়া হে, আসসালাতু আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া। যার যত ভলিউম আছে ইমানি আওয়াজে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া। সরকার কি আমদ, দিলদার কি আমদ, हुजूर की आमद, पुरनूर की आमद, मरहबा मरहबा या मुस्तफ़ा, मरहबा या मुस्तफ़ा। শেষবারের মতো সবাই একটু ডান হাতটা তুলে ইমানি আওয়াজে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া। এবার যার যত শক্তি আছে রবের প্রশংসায় জবান খুলে একবার বলেন সুবহানাল্লাহ, আর একটু ইমানি গর্জন দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন আলহামদুলিল্লাহ, এবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার দুইটা হাত, ভিক্ষার হাত রবের দরবারে সবাই তুলে দিয়ে ইমানি গর্জন দিয়ে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার জন্য সবাই দোয়া রাখবেন। মাহফিলের শেষ পর্যন্ত আপনারা থাকবেন, সুশৃঙ্খলা বজায় রাখবেন।